এখন আছি একটা ব্রিজে, এদিকে যদিও গাংটা মরা মানে শুকাই গেছে। এটা হলো আপনার ময়েনদিয়া বাজার থেকে আসবেন, এদিকে এসে সালথা উঠার আগে যে ব্রিজটা। ওরে বাবা রে,
স্যার।
ঘূর্ণি উড়াচ্ছে। ঘূর্ণিটা কোথায় চলে গেছে দৃষ্টির পলকে। এই যে ঘূর্ণি উড়াইতেছে, ঘূর্ণি উড়ানো দৃশ্য। ও সাউন্ড করতেছে কি? হ্যালো ঘূর্ণির সাউন্ড। এই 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 আহত হয়ে গেছে ঘূর্ণি, আহত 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 পড়ে গেছে, ওই যে দেখতে পারতেছেন আহত হয়ে গেছে ঘূর্ণিটা, আহত হয়ে গেছে।
একটু উঠে দেন, উঠে দেন মুরব্বী।
একটা লোক দিয়ে আমরা ঘূর্ণিটা উঠা, উনি উঠাই দিছে। এই ও খালি নিচের দিকে যাইতেছে। এ তারে বেঁচে গেছে রে, আর আর হইলো না, উঠছে। কপাল ভালো, কপাল ভালো, উঠে গেছে।
রশি ছাড়ে না কে? রশি ছাড়।
আরে খালি নিচের দিকে যায় কে?
বাতাস প্রচন্ড।
উপরে লাস্ট মাসে পড়ে জলমের বাতাস। ঘূর্ণিটা ওই জায়গায় পড়লো, এই জায়গায় করলো, আবার এসে ওই যে পড়ছে ওখানে আবার উড়াবে। আহা কি সুন্দর দৃশ্য দেখেন, খালে কত পানি, নদীর মাঝখানে বুক পানি দেখেন।
ডাক আজকে
ওই যে লোকজন যাইতেছে, এগুলো কই গেল, চলে গেছে।
না।
লাস্টের দিকে আমরা প্রেম বাজার পর্যন্ত আসছি, আর এই দোকান থেকে চা খাইলাম। চা খাওয়ার পরে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।